আজ আমরা ফিরে যাচ্ছি ইতিহাসের এক হৃদয়বিদারক অধ্যায়, যখন রাসূলুল্লাহ এবং তার সাহাবীরা মক্কার এক উপত্যকায় বন্দী ছিলেন, ক্ষুধা, তৃষ্ণা আর অবমাননার তীব্র যন্ত্রণায় কাঁপছিলেন, তবুও বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলাম তখন ধীরে ধীরে মক্কায় ছড়িয়ে পড়ছে। কুরাইশ নেতারা বুঝতে পারল, যদি তাকে থামানো না যায় তাহলে একদিন সারা আরব তার অনুসারী হয়ে যাবে। তারা বৈঠক করল দারুণ নাদওয়ায়। সিদ্ধান্ত নিল, মুহাম্মদ ও তার অনুসারীদের সমাজ থেকে বিচ্ছিন্ন করা হবে। তারা লিখল এক দলিল, কেউ মুসলমানদের সাথে কথা বলবে না, বেচাকেনা করবে না, বিয়ে দিবে না, কিছুই নয়। এই চুক্তিপত্র কাবার দেয়ালে ঝুলিয়ে দেওয়া হলো। রাসূল, তার পরিবার বনি হাশিম এবং মুসলমানরা শহর থেকে দূরে একটি নির্জন উপত্যকায় আশ্রয় নিলেন, নাম শিবে আবি তালিব। এখানে সূর্যের তাপে পুড়ে যেত বালু, দিনে কেউ বাইরে বের হতে পারত না। রাতে লুকিয়ে কিছু খাবার পাঠানোর চেষ্টা করতেন মক্কার দয়ালু কয়েকজন মানুষ। দিন গড়াতে লাগল, মাস পেরিয়ে গেল, খাবার শেষ হয়ে গেল, পানি ফুরিয়ে গেল। শিশুরা ক্ষুধায় কাঁদত, মায়েরা চোখের পানি দিয়ে মুখ ভেজাত। কেউ কেউ শুকনো চামড়া সিদ্ধ করে খেত, কেউ গাছের পাতা চিবিয়ে দিন কাটাত। রাসূল সাহাবীদের ধৈর্য ধরতে বলতেন, তোমরা জেনে রাখো, আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। রাতে কুরাইশদের দিক থেকে শিশুদের কান্নার শব্দ শোনা যেত, কিন্তু কেউ দয়া করত না। তবুও মক্কার কিছু মানুষ মুমিনদের কষ্ট দেখে কাঁদত। হিশাম ইবন আমর, জুহাইর, মুতিম ইবন আদি, তারা মিলে বলল, এই অন্যায়, এই চুক্তি শেষ করতে হবে। রাতে গোপনে রাসূল এর জন্য খাবার পাঠাতো তারা। তাদের মানবতা ছিল ইসলাম না মানলেও দয়ার প্রতীক। একদিন রাসূল বললেন, আল্লাহ সেই দলিলটি ধ্বংস করে দিয়েছেন, তাতে কেবল তার নাম বিসমিল্লাহ ছাড়া কিছুই অবশিষ্ট নেই। কুরাইশরা গিয়ে দেখল, সত্যিই দলিলটি পোকায় খেয়ে ফেলা। তখন তারা অবরোধ ভেঙে দিল। তিন বছর পর রাসূল ও সাহাবীরা মুক্ত হলেন। কিন্তু এই তিন বছর তাদের আত্মাকে শুদ্ধ করেছিল ধৈর্য, ঈমান আর আল্লাহর প্রতি নির্ভরতা শেখাতে। তিন বছর ক্ষুধা, তৃষ্ণা, কান্না, কষ্ট সব কিছুর মাঝেও রাসূল থেমে যাননি। তিনি শেখালেন যে মানুষ আল্লাহর উপর ভরসা রাখে তাকে কেউ হারাতে পারে না। আজ আমরা শান্তিতে ইসলাম মানতে পারছি শিবে আবি তালিবের সেই রাতগুলো, সেই ক্ষুধা আর চোখের পানির ত্যাগের কারণেই। নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ ছয়। হে প্রিয় দর্শক, যদি কখনো জীবনে কষ্ট আসে, রাসূল এর সেই ক্ষুধার দিনগুলোর কথা মনে রেখো। আল্লাহ কখনো তার প্রিয় বান্দাকে একা ছেড়ে দেন না।